করতে হবে। আজকের এই ভিডিওতে বলবো Betameson N Cream ব্যবহার করার সঠিক নিয়ম বা নতুন নিয়ম। এই সমস্ত নিয়ম মেনে যদি আপনি আপনার ত্বকে Betameson N Cream ব্যবহার করেন তাহলে মাত্র পনেরো দিনে আপনার ত্বক ফর্সা হবে বা ত্বকের যাবতীয় সমস্যার সমাধান হবে। আমরা অনেকেই আছি বছরের পর বছর Betameson N Cream ব্যবহার করি কিন্তু কোনো ফলাফল পাইনি। তার একমাত্র কারণ হলো সঠিক নিয়মে ব্যবহার না করা। তাই আপনাকে অবশ্যই সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি জানতে পারেন যে Betameson N Cream ব্যবহার করার সঠিক নিয়ম কি, তাহলে আপনি মাত্র পনেরো দিনে আপনার ত্বককে ফর্সা করাতে পারবেন এবং ত্বককে উজ্জ্বল রাখতে পারবেন। তো চলুন জেনে আসি Betameson N Cream ব্যবহার করার সঠিক নিয়ম এবং নতুন নিয়ম কি। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। Betameson N Cream আমরা অনেকে অনেকভাবে ব্যবহার করি, সেটা ভালো কিনা মন্দ আমরা আদৌ জানি না। তাই চলুন একসাথে দেখে আসি ব্যবহারের সঠিক নিয়ম। Betameson N Cream ব্যবহার করার ক্ষেত্রে আমরা যে ভুলগুলি করি তা হলো ত্বকে ক্রিম ব্যবহার করে ঘুমিয়ে পড়ি। এমন ভুল কখনোই করবেন না। Betameson N Cream সঠিক নিয়মে ব্যবহার করতে হলে যে স্টেপগুলো ফলো করতে হবে তা হলো Betameson N Cream প্রতি রাতে মুখে ব্যবহার করতে হবে, কোনোভাবেই দিনে ব্যবহার করবেন না এবং রাতে ব্যবহার করার সময় মুখ ভালোভাবে পরিষ্কার করে নেবেন। চাইলে কোনো ফেসওয়াশ ব্যবহার করতে পারেন। মুখ পরিষ্কার করা হয়ে গেলে মুখ ভালোভাবে মুছে নেবেন। এমনভাবে মুছবেন যে মুখে যেন কোনো ভেজা না থাকে। তারপর মুখ পরিষ্কার করা এবং মুখ পোছা হয়ে গেলে Betameson N Cream মুখে অল্প করে ব্যবহার করতে হবে। আমরা অনেকেই কমন একটি ভুল করি, তাহলে Betameson N Cream ব্যবহার করার পরপরই ঘুমিয়ে পড়ি। এমন ভুল কখনোই করবেন না। যেটি করবেন, Betameson N Cream ব্যবহার করার পর অর্থাৎ মুখে লাগানোর পর সর্বনিম্ন ত্রিশ মিনিট অপেক্ষা করবেন।